আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সংক্ষিপ্ত তিনটি দুরুদ, সর্বদা দুরুদ পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদ থেকে মুক্তির দোয়া এবং এক কিরাত পরিমাণ নেকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক কিরাত পরিমাণ নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার জন্য এক কিরাত পরিমাণ সওয়াব লিখে দেন। কিরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমপরিমাণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সব সময় এই দুরূদটা পাঠ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন তিনি তার উপর সর্বদা দুরূদ পাঠ করবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, যদি তুমি তাই করো তবে তোমার সকল চিন্তা ও বিপদ দূর করা হবে, তোমার সকল প্রয়োজন পূরণ করা হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থাৎ হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের। সুতরাং আমরা নিজের বিপদ আপদ দূর করার জন্য, চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা সর্বদাই এই দুরূদ পাঠ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সংক্ষিপ্ত তিনটি দুরূদ। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ তার রাসূল মুহাম্মদ এর উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। দুই নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম আলাইহি। হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি বর্ষণ করুন এবং তার উপর রহমত বর্ষণ করুন। তিন নাম্বার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি তার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। সুতরাং আমরা এই তিনটা দুরূদ সব সময় পড়ব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দুরুদগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ না পড়লে নবীজি সুপারিশ করবেন না। সেজন্য আমরা নবীজি এই নবীজির উপর দুরুদ না পড়লে আল্লাহ তাআলাও অখুশি থাকবেন। সেজন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতের পরিচয় দেওয়ার জন্য এই দুরুদগুলা পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করলেন আল্লাহ তাআলাও খুশি হন। এই তিনটা আমল আমরা সব সময় করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় দুরুদগুলো পড়ার জন্য তৌফিক দান করো, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা যত দুরুদ পাঠ করব আল্লাহ তাআলাও তত খুশি হবে। সেজন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা দুরুদ পাঠ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।